জাতিসংঘ সদর দফতর প্রাঙ্গণে শহীদ মিনার অথবা যে কোনো স্মৃতিসৌধ নির্মাণের আহ্বান আসতে হবে সদস্য রাষ্ট্রসমূহের স্থায়ী মিশন থেকে। এরপরই সাধারণ পরিষদ তা নিয়ে পদক্ষেপ নেওয়ার কথা ভাববে। একইভাবে বাংলাকে জাতিসংঘের সপ্তম দাপ্তরিক ভাষায় পরিণত করার ব্যাপারটিও নির্ভর করে সাধারণ অধিবেশনের সিদ্ধান্তের ওপর। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বাঙালির মায়ের ভাষার জন্য অকাতরে প্রাণ বিলিয়ে দেওয়ার অবিস্মরণীয় দিন একুশে ফেব্রুয়ারিকে জাতিসংঘ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে গণ্য করেছে। সেই আলোকে বিশ্বের সপ্তম বৃহত্তম কথ্য ভাষা হিসেবে বাংলাকে জাতিসংঘের দাপ্তরিক ভাষায় পরিণত করার একটি অনুরোধ রয়েছে, যা অনেক পুরনো। উনিশে ফেব্রুয়ারি দুপুরে জাতিসংঘের নিয়মিত ব্রিফিংকালে এমন প্রসঙ্গের অবতারণা করেন জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা লাবলু আনসার। জবাবে মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক উপরোক্ত তথ্য জানানোর প্রাক্কালে বলেন, মাতৃভাষা দিবসটি খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। ভাষা এবং সংস্কৃতির বৈচিত্র্য খুবই প্রয়োজনীয় এবং তা ঘিরেই আমাদের বহুমুখী কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। তবে জাতিসংঘের ছয়টি দাপ্তরিক ভাষার সাথে সপ্তম ভাষা হিসেবে যোগ করার ব্যাপারটি একান্তভাবেই সাধারণ অধিবেশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে, অন্তত আমি সেটি মনে করছি।
Uh, in Myanmar uh, recently, including uh, reported attacks on schools by the government uh, Air Force. Uh, we are unfortunately limited in our humanitarian access, and we keep advocating for more.
আরেকটি প্রশ্ন ছিল, মাতৃভাষা রক্ষার তাগিদ হিসেবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মূল অনুপ্রেরণা হিসেবে জাতিসংঘের সদর দপ্তর প্রাঙ্গণে শহীদ মিনার বা স্মৃতিস্তম্ভ নির্মাণের কোনো সম্ভাবনা আছে কিনা। এমন প্রশ্নের জবাবে মহাসচিবের মুখপাত্র ডুজারিক জানান, যে কোনো ধরনের স্মৃতিস্তম্ভ বা শহীদ মিনার নির্মাণের জন্য জাতিসংঘে একটি প্রক্রিয়া রয়েছে, যেটি শুরু হতে হয় সদস্য রাষ্ট্রের স্থায়ী মিশন থেকে। অর্থাৎ এ ব্যাপারে বাংলাদেশ মিশনকে প্রস্তাব উপস্থাপন করতে হবে।
Mother Language Day is an extremely important uh, day. Uh, I think diversity of language and culture is extremely important and is at the center of a lot of our work. As for changing the six or adding to the six official languages, that I believe is a decision to be made by the General Assembly. Uh, yes, sir.
And second part of this, is there any possibility of build a martyrs minar or monument or Bangladeshi called Shahid Minar on the premises of the United Nations headquarters?
Uh, for, for any piece of art or monument, there is a process that involves the Arts Committee, and permanent missions know what that process is. Uh, you'll see then you.
তবে বাংলাকে জাতিসংঘের দাপ্তরিক ভাষায় পরিণত করার আহ্বানটি অনেক আগে স্থায়ী প্রতিনিধি doctor A K A Momen Bangladesh মিশনের মাধ্যমে উপস্থাপিত করেছেন।
আর্থিক অজুহাতে সেই রেজলিউশনটি পাশ হতে পারেনি বলে সে সময় জানানো হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন মহল থেকে উদ্বেগ রয়েছে যে মিয়ানমারের সামরিক বাহিনী এবং বিদ্রোহীদের মধ্যে চলমান সংঘর্ষ বাংলাদেশ ও ভারতের জন্য বিপজ্জনক হয়ে পড়েছে এবং তা রোহিঙ্গা শরণার্থী সংকটকেও নিরাপত্তা ঝুঁকিতে নিয়ে যাচ্ছে। এই পরিস্থিতির অবসান ঘটাতে জাতিসংঘের সর্বশেষ অবস্থান কি, এমন প্রশ্নের জবাবে স্টিফেন ডুজারিক ইস্যুটি মিয়ানমার এবং ভারতের মধ্যকার কিনা জানতে চাইলে প্রশ্নকর্তা জানান, মিয়ানমার সামরিক জান্তার সাথে মিয়ানমারের বিদ্রোহীদের। এরপর ডুজারিক বলেন, মিয়ানমারের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আমরাও বিচলিত এবং উদ্বিগ্ন। বিশেষ করে সম্প্রতি মিয়ানমার সামরিক জান্তার লেলিয়ে দেয়া বিমান বাহিনী কর্তৃক স্কুলে হামলা ঘটনাটি সত্যি দুঃখজনক। এহেন অবস্থার পরিপ্রেক্ষিতে জাতিসংঘের মানবিক সহায়তামূলক কার্যক্রমকেও আমরা সীমিত করতে বাধ্য হয়েছি। তাই আমরা সর্বত্র আলাপ আলোচনা চালাচ্ছি পরিস্থিতি শান্তিপূর্ণ অবসানের লক্ষ্যে। Faisal Mahmud, Biswa Bangla twenty four news desk.